আসসালামু আলাইকুম। HRL IT টেকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের পর্বে আমরা নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় গাইবান্ধা নিয়োগ বিজ্ঞপ্তি, বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে অনেকগুলো পদ আছে। এখানে পদের সংখ্যা 60টা পদ রয়েছে। এক নম্বর পদ হচ্ছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা হচ্ছে 4, গ্রেড ও বেতন স্কেল হচ্ছে 14, স্কেল হলো 10,200 থেকে 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বর বলছে কম্পিউটার চালনার দক্ষতা। কোল্ড চেইন টেকনিশিয়ান, এর পদের সংখ্যা হচ্ছে 1, এর গ্রেড হচ্ছে 15, স্কেল হচ্ছে 9,700 টাকা থেকে 23,490। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বলতেছে যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর পদ বলতেছে স্টোর কিপার, এর পদের সংখ্যা হচ্ছে 5, গ্রেড হচ্ছে 16, স্কেল হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। ক নম্বরে বলছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, সরকারি ও বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে, মাস্ট। 4 নম্বর বলছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এর পদসংখ্যা হচ্ছে 2, গ্রেড 16, স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা। এর শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলতেছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে HSC সমানের পরীক্ষায় পাশসহ কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে 20 শব্দ ও ইংরেজি প্রতি শব্দে মিনিটে 20 শব্দ। 5 নম্বর, এখানে অনেক বেশি সার্কুলার পদের সংখ্যা দিয়ে দিচ্ছেন। স্বাস্থ্য সহকারী 87 জন, এর গ্রেড স্কেল হচ্ছে 16, স্কেল হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা।
এর শিক্ষাগত যোগ্যতা বলতেছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 6 নম্বর পদ বলছে ড্রাইভার, পদসংখ্যা 1, গ্রেড হচ্ছে 16, স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে জেডএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত হালকা ভারী হালনাগাদ বৈধ লাইসেন্স সহ যানবাহন চালানোর 2 বৎসরের অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বর বলছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা 1, গ্রেড হলো 19, স্কেল ৮,৫০০ থেকে ২০,৭৫০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এখানে আপনি যে পদে আবেদন করেন না কেন আপনাকে অবশ্যই গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। নিচে আমরা শর্তাবলী পড়ি। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। সিভিল সার্জন গাইবান্ধা বরাবর আবেদন করতে হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবে, একাধিক পদে আবেদন করলে বাতিল বলিয়া গণ্য হবে। আপনি যেটাতেই আবেদন করবেন শুধু আপনি একটাতে আবেদন করতে পারবেন, আপনি বাকিগুলো তো আবেদন করতে পারবেন না। আগ্রহী পদে প্রার্থীকে http://csgiteletalk.com BD ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে। আমরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসি। আবেদনের অনলাইন ফর্ম পূরণ, পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 15/9/2024 সকাল 9 ঘটিকা হইতে এবং আবেদনের শেষ তারিখ, জমাদানের শেষ তারিখ 14/10/2024 বিকাল 5টা পর্যন্ত। 15 নম্বর বলছে অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি 300 × 300 প্রস্থ এবং দৈর্ঘ্য 300 পিক্সেল থাকতে হবে, স্বাক্ষর দৈর্ঘ্য 300 পিক্সেল এবং প্রস্থ হচ্ছে 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির ফাইল সর্বোচ্চ 100 কেবি ও সাইজের সর্বোচ্চ 60 কেবির মধ্যে থাকতে হবে। অনলাইনে আবেদনের পত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী কোনো কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে কৃত সকল তথ্য সঠিকভাবে সঠিকতা সম্পর্ক প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত থাকতে হবে।
এরপর আমরা যদি আসি 17 নম্বর বলছে যে আমরা যে টাকাটা পেমেন্ট করব এর জন্য ইউজার আইডি এবং নিম্নোক্ত পদ্ধতি যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত ১ নং হতে ৬ নং ফি বাবদ 200 টাকা, টেলিটক এর চার্জ বাবদ 23 টাকা সহ মোট 223 টাকা। এবার 7 নং এর জন্য ফি বাবদ হচ্ছে 100 টাকা, 8 সার্ভিস চার্জ হচ্ছে 12 টাকা, অফেরতযোগ্য, মোট 112 টাকা। আমরা যদি 1 থেকে 6 নং পদের জন্য আবেদন করি সেখানে হচ্ছে তাহলে 223 টাকা করলেই হচ্ছে, এবং 7 নম্বর পদের জন্য শুধু 112 টাকা। টেলিটক প্রিপেইডের মাধ্যমে অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। বেশিরভাগ উল্লেখ্য অনলাইনে আবেদনপত্রের সকল পূরণ সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। আজকের ভিডিওটি সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং নিত্য নতুন এরকম নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।